হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এই যে এই আমাদের বাড়ির সামনে এই বাগানটা, আমরা এখানে কাপড় নাড়ি। আসলে আমাদের বাড়িতে জায়গা নেই অতটা, তো এই বাগানে আমরা কাপড় নাড়ি। আর এই বাগানে অনেক সময় ভিডিও করি। আসলে বাড়িতে অতটা জায়গা নেই, আর ঘরের ভিতরে এমনিতে ছোট ঘর, তো সময়টি ফেসবুকের ভিডিওটা করতে আসতে হয় এই বাগানে। তো এই বাগানটাও কিন্তু অতটা ভালো না। আসলে আমাদের এই আশপাশের যত গ্রাম আছে সব গ্রামের হয়তো কেউ মারা গেলে এই এখানে। এই বাগানটা ভালো নয় বলতে বললাম তো, এই বাগানে আসলে আশপাশের যত গ্রামের মানুষ মারা যায় সবার এখানে ভোগ বাড়ায়। তো রাত হলে তো খুবই ভয় হয় বাগানটা, কিন্তু কি করব বলো, জায়গা নেই। তো এই বাগান দিয়ে আমাদের যাওয়া আসা করতে হয়, আর বাগানেই কাপড় নাড়তে হয়। আর এই যে সামনেই হচ্ছে পুকুর, এই পুকুরটাই আসলে বললাম তো ভোগ বাড়ায়। আর যত মালসা, তারপরে মালসা জাতীয় যেসব জিনিস সব এই পুকুরেই দেয়। আর এই পুকুরে অনেক সময় ভোগ বাড়ায়, আর এই পুকুরের উপরে সেখানে ভোগ দেয়। তো এই বাগানটা খুবই খারাপ আসলে, তবুও আমাদের এখান দিয়ে হাঁটতে হয়, কিছু করার নেই।
এ মানিক চলে আয়, মানিক চলে আয় তাড়াতাড়ি। মাছ নেই, চলে আয়।
আর জানো, রাত হলে না এই বাগান দিয়ে আসলে আওয়াজ হয় খুব। আওয়াজ বলতে নুপুরের শব্দ হয় খুব। রাত্রেবেলায় বাইরে বেরোলেই বুঝতে পারি নুপুরের শব্দ হয়। তো প্রথম প্রথম শুনতে তো আমাদের খুব ভয় করতো আমরা, তা এখন আসলে অভ্যেস হয়ে গেছে শুনে শুনে। তো এখন একটু কম আছে, কিন্তু সময়তে খুব নুপুরের আওয়াজ হয়। তো আজকের মতো ভিডিও এইটুকু নয়, আবার পরে দেখা হবে। টাটা।